আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমি অনেক ভালো আছি। তো আমি এখানে আজকে একটা পুলি পিঠা বানাবো, নতুন ডিজাইনের, নতুন স্বাদের। তো এখানে আমি তার জন্য আলু সিদ্ধ বসিয়ে দিয়েছি। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব। আমার আলুগুলো সিদ্ধ হয়ে গেছে। এখন আমি বাটিতে তুলে নিতেছি। আপনারা আমার চ্যানেলটাকে একটা লাইক দিয়ে পাশে থাকবেন। আমি এখানে আটা নিয়ে নিতেছি, আর সাথে আমি সুজি নেব। আটা আর সুজি একসাথে মিক্স করে নিয়ে সিদ্ধ করে নেব। তো এখানে আমি সুজিটা মিক্স করে নেব আটার সাথে। ভালো করে মিক্স করে নিতেছি হাত দিয়ে নেড়ে চেড়ে। আমি এখানে চুলায় পানি বসিয়ে দিয়েছিলাম। পানিটা বলক আসার জন্য অপেক্ষা করব। এখানে আমি পরিমাণ মতো লবণ দিয়ে দিছি আর সামান্য পরিমাণে চিনি দিয়ে দিব। আমি একটু পানিটাকে নেড়ে চেড়ে দিতেছি। আমার যদি কোনো কথায় কোনো ইয়াতে ভুল হয় আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আমাদের বাসাটা নিচতলায় জন্য একটু সাউন্ড হয়, প্লিজ আপনারা ইগনোর করবেন শব্দটাকে।
এখন আমি পানির ভিতরে আটাগুলো দিয়ে দিতেছি। দিয়ে এখন ভালো করে নেড়ে চেড়ে আটাটা সিদ্ধ করে নেব। চুলাটা লো হিটে রাখতে হবে, না হয় আটাটা নিচে দিয়ে পুড়ে যাবে। আটাটা যদি সিদ্ধ করা পারফেক্ট হয় তাহলে পিঠাটা বানালেও ভালো হয়। আর আটাটা যদি কাঁচা থেকে যায় বা দলা পেকে যায় তাহলে পিঠাটা বানাতে সুন্দর হয় না। এজন্য ভালো করে নেড়ে চেড়ে আটাটাকে সিদ্ধ করে নিতে হবে। তা আমি এখানে একটু ঢাকনা দিয়ে ঢেকে দেব লো হিটে কিছুক্ষণের জন্য। এই তো আমার আটাটা সিদ্ধ হয়ে গেছে। এখন আমি একটু পানি দিয়ে দিয়ে আটাটাকে ভালো করে মথে নেব। আলহামদুলিল্লাহ, এই পিঠাটা খেতে দারুণ মজা, নরম সফট, অনেক মজা। আপনারা ইনশাল্লাহ বাসায় ট্রাই করবেন। তো আপনাদের সুবিধার জন্য বোঝার জন্য আমি এখানে সম্পূর্ণ ভিডিওটা দেওয়ার চেষ্টা করেছি। হয়তো আমার ভিডিওটা একটু লম্বা হয়ে গেছে। আপনারা কমেন্ট বক্সে জানাবেন আমার পিঠাটা কেমন হয়েছে। আপনারা একটা কমেন্ট করলে আমাদের আবার নতুন একটা ভিডিও করতে আগ্রহ যোগায়। আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে দিবেন, তাহলে আমি নতুন ভিডিও ছাড়লে আপনারা পেয়ে যাবেন। আমি এখন একটু একটু পানি দিতেছি আর ভালো করে আটাটা মথে নিতেছি। ভালো করে মথা হলে তারপর এখানে আমি আলুটা অ্যাড করব, এর আগে করব না। আমি একটু একটু পানি দিতেছি আর ভালো করে মথে নিতেছি। এই পিঠাটা যত আটাটা ভালো করে মথা যায় ততই সফট হয়, ততই নরম হয়। তো এই জন্য ধৈর্য ধরে আটাটাকে ভালো করে মথে নিতে হবে একটু পানি দিয়ে দিয়ে।
এখন আমি এখানে আলুটা দিয়ে দিব। আমি পুরো আলুটা দেইনি, অর্ধেক করে দিয়েছি, আর অর্ধেক আবার পরে দিব। তা আমি এখন ভালো করে মথে মিক্স করে নিব। নিয়ে এখানে একটু তেল দিয়ে দিয়ে আবার পরে মথে নিব। তো আমি এখন এখানে একটু তেল দিয়ে দিব। তেল দিয়ে ভালো করে মথে নিব। আমি বাকি আলুটাও এখন দিয়ে দিলাম, দিয়ে আবার ভালো করে মথে নেব। তো এখানে আমি এখন নারিকেল নিয়েছি, নারিকেলের সাথে একটু চিনি অ্যাড করে নেব। যে যতটুকু পরিমাণে মিষ্টি খান অতটুকুই দেবেন, এখানে কোনো পরিমাণ নেই। এই পিঠাটা বানাতে হলে পুর ধরতে হয় না বা চুলায় ভাজতে হয় না, কাঁচা নারিকেলের সাথে চিনি দিয়ে মিক্স করে নিলেই হয়ে যায়। পিঠাটা খেতে আলহামদুলিল্লাহ অসম্ভব মজা। আপনারা না ট্রাই করলে বুঝবেন না পিঠাটা কত মজা। আমি এখন এখানে রুটিগুলো লুচি কেটে একটু বড় সাইজ করে রুটি বানিয়ে নেব। আমরা যেরকম রুটি পাতলা করে বানাই, এটা একটু ভারী হবে, এজন্য ডোটা একটু বড় করে নিতে হবে। এখানে আমি একটু ভালো করে ঘুরিয়ে নিয়ে একটু তেল দিয়ে রুটিটা বানিয়ে নেব। যেহেতু এটা রুটির ডোরসে একটু নরম হয়, তো এখানে আপনারা আটা না দিয়ে তেল ইউজ করবেন, তাহলে রুটিটা বানাতে ভালো হবে। বেশি পাতলা করা যাবে না, তাহলে পিঠাটা সুন্দর হবে না, একটু ভারী রাখতে হবে।
আর পিঠাটা বেশ বড় হয়, পুলি পিঠার মতো ছোট হবে না, এটা সাইজে অনেকটা বড় হবে। আমি আপনাদের সুবিধার জন্য আমি বানিয়ে দেখাবো কতটুকু বানাতে হবে, কতটুকু সাইজের। তা আমি আর একটু রুটিটা বেলে নিতেছি। আস্তে আস্তে করে আলতো হাতে রুটিটাকে একটু বেলে নিতে হয়। তো আমি এখানে পরিমাণ মতো নারিকেল দিয়ে দিব। যেহেতু পিঠাটা বড় হবে তো নারিকেলটা একটু বেশি দিতে হবে। এখানে ভালো করে চেপে চেপে দিতে হবে যাতে করে পিঠার মুখটা ছুটে না যায়। তো আমি এখানে ভালো করে চেপে চেপে দিয়ে পরে এলা কেটে নেব। এই তো আমার একটা পিঠা হয়ে গেছে। তো আমি একটু হাত দিয়ে চেপে চেপে দেব, একটু সাইজ করে নেব পিঠাটাকে, নিয়ে মুখটাকে মুড়িয়ে দেব। তো এখন আমি এখানে রেখে দিলাম। আরেকটা পিঠা বানিয়ে নিয়ে আরেকটা পিঠা আমি বানিয়ে নিতেছি। তা আমি এখন পিঠার মুখগুলো মুড়িয়ে দেব, দেখতেও ভালো লাগবে। আবার যেহেতু চিনিটা আমি এমনিতেই দিয়েছি, তো নারিকেল আর চিনির একটা রস বের হতে পারে, তার জন্য আমি মুখটা মুড়িয়ে দিলে রসটা আর বের হবে না। এই তো আমার একটা পিঠা হয়ে গেল। তো এইভাবে আমি সবগুলো পিঠা বানিয়ে নেব।
এভাবে সুন্দর করে মুড়িয়ে দেব। আপনাদের বোঝার সুবিধার্থে আমি আরও একটা পিঠা বানিয়ে দেখালাম, যাতে করে আপনারা ভালো করে বুঝতে পারেন। এই তো আমার পিঠাগুলো বানানো হয়ে গেছে। আমি এখন একটু শিরা জাল দিয়ে নেব। এখানে আমি পরিমাণ মতো পানি দিয়ে দারচিনি, এলাচ, লং দিয়ে দিলাম, যাতে ফ্লেভারটা একটু ভালো আসে। তো আমি এখানে পাতলা করে শিরাটা করবো, এই জন্য আমি আর পরিমাণ মেপে দেই নাই, যার যতটুকু ইচ্ছে ওই পরিমাণ অনুযায়ী বানাবেন। কারণ ভেতরে তো আমি নারিকেলের সাথে চিনি দিয়েছি, আবার আটা গোলানোর সময়ও চিনি দিয়েছি, তাহলে মিষ্টিটা হবে। এই জন্য আমি পাতলা শিরা দিব। আর এখানে আমি ফ্রাই প্যানে তেলটা গরম করে নিতেছি, পিঠাগুলো দিয়ে দিলাম। এখন আপনারা যদি এই পিঠাটা বানান তাহলে ফ্রাই প্যানের ভিতরে বানাবেন না, কারণ আমি ফ্রাই প্যানে প্রথমে বানিয়ে বুঝতে পারি নাই। ফ্রাই প্যানের ভিতরে দিলে আপনার তেলটা টেনে খেয়ে ফেলে আর পিঠাটা ওরকম ভালো ফুলে না। দস্তার কড়াইয়ের ভিতরে যদি ভাজে তাহলে পিঠাটা অনেক সুন্দর মুচমুচেও হয় আর অনেক সুন্দর ফুলে। এজন্য আপনারা চেষ্টা করবেন দস্তার কড়াইতে বা এমনি কড়াইতে পিঠাগুলো ভেজে নিতে। এগুলো খুব হালকা করে নাড়াচাড়া করতে হবে, কারণ পিঠাগুলো অনেক নরম। কারণ এখানে সুজি দেয়া আছে, আলু দেয়া আছে, এজন্য অনেক নরম পিঠাটা। আস্তে করে আলতো হাতে পিঠাগুলো নেড়ে চেড়ে দিতে হবে। লো হিটে পিঠাগুলো ভাজতে হবে। ফুল স্পিডে দিলে পিঠাগুলো উপর দিয়ে পুড়ে যাবে, কিন্তু ভিতরটা অত সুন্দর হবে না। এই জন্য ধৈর্য ধরে লো হিটে ভাজতে হবে। এই তো আমার পিঠাগুলো ভাজা হয়ে গেছে। আমি এখন আবার একটু উল্টে দিতেছি, এপিট ওপিট করে ভেজে নিতেছি ভালো করে।
আমি এখন একটা একটা করে আস্তে আস্তে উঠিয়ে নিব। এই তো মাশাআল্লাহ আমার পিঠাগুলো ভাজা হয়ে গেছে। এই যে এই পিঠাগুলো আমি দস্তার কড়াইতে ভেজেছি, কতটা সুন্দর হয়েছে আর ফুলেছে। এটা দেখে অনেক লোভনীয় হয়েছে, খেতে মাশাআল্লাহ অনেক মজা। এটা আমি এখানে একটা ভেঙে দেখাবো পিঠাটা কত সুন্দর হয়েছে আর কত নরম সফট হয়েছে। একটা কেটে দেখাইতেছি পিঠাটা কত সুন্দর হয়েছে। আশা করি আপনারা বাসায় ট্রাই করলে ইনশাল্লাহ ভালো লাগবে। এই যে ভিতরে একেবারে রসালো, চিনিটা গলে একেবারে রসালো হয়ে গেছে। আলহামদুলিল্লাহ খেতে অনেক মজা হয়েছে। আজ এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।